পাঠ সাতষট্টি, স্টেশন রবীন্দ্রনাথ ঠাকুর। সকাল বিকেল স্টেশনে আসি, চেয়ে চেয়ে দেখতে ভালোবাসি। ব্যস্ত হয়ে ওরা টিকিট কিনি, ভাটির ট্রেনে কেউ বা চড়ে, কেউ বা উজান ট্রেনে। সকাল থেকে কেউ বা থাকে বসে, কেউ বা গাড়ি ফেল করে তার শেষ মিনিটের দোষে। দিনরাত গড় গড় ঘর ঘর গাড়ি ভাড়া মানুষের ছোটে ঝড়, ঘন ঘন গতি তার ঘুরবে কভু পশ্চিমে কভু পূর্বে। চলচ্ছবি এই যে স্মৃতিখানি মনেতে দেয় আনি। নিত্য মেলার নিত্য ভোলার ভাষা কেবল যাওয়া আসা। মঞ্চতলে দণ্ডে পেলে ভিড় জমা হয় কত, পতাকাটা দেয় দুলিয়ে যে কোথা হয় গত। এর পিছনে সুখ দুঃখ ক্ষতি লাভের তারা দেয় সবলে নাড়া। সময়ের ঘড়ি ধরা অঙ্কেতে ভো ভো করে বাঁশি বাজে সংকেতে। দেরি নাই সই করো কিছুতেই, কেহ যায় কেহ থাকে পিছুতেই। ওদের চলা ওদের পড়ে থাকাই আর কিছু নেই ছবির, পড়ে কেবল ছবি আঁকাই খানিকক্ষণ যা চোখে পড়ে।